শক্ত হচ্ছে ঘাসফুলের শক্তি। এবার পদ্ম ছেড়ে তৃণমূলে যোগ দিলেন প্রায় আড়াইশো বিজেপি কর্মী। শনিবার ছটা নাগাদ এই ছবি ধরা পড়ল ধনিয়াখালী বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। ধনিয়াখালী বিধানসভা এলাকায় এই যোগদান পর্বের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধনিয়াখালী তৃণমূল বিধায়ক অসীমা পাত্র। অনুষ্ঠান শেষে বিধায়ক জানান, ধনিয়াখালী বিধানসভার প্রায় আড়াইশো জন বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল। আগামী দিনে এদের নেতৃত্বে যারা বিজেপির বুথে বুথে আছে তারাও তৃণমূলে আসবে, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে চায়। তারা বুঝেছে বিজেপি ভারতের জনগণের জন্য, বাংলার জনগণের জন্য নয়, বিজেপি আসলে শিল্পপতি কর্পোরেটদের সরকার। তাই তারা মামাটি মানুষের উন্নয়ন করছেন যিনি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে এলাকার উন্নয়নে যোগ দিল তৃণমূলে। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বিজেপিটা করছি। তো আমি প্রথমে মণ্ডলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম ও তারপর আমি মণ্ডলের প্রেসিডেন্ট হই। এখন আমি হুগলি সাংগঠনিক জেলার সদস্য মাদারের। যে বাংলায় উন্নয়ন কেন্দ্র সরকার দিতে পারে না, যে উন্নয়ন কেন্দ্র সরকার বন্ধ রাখে, পশ্চিমবাংলার মানুষকে সুযোগ করে দেওয়ার জায়গায় সুযোগ বন্ধ করে দেয়, এবং সন্দেশখালির যে সমস্ত গরিব মা বোনেদের যে অন্যায় নোংরামো করতে বাধ্য করায়, সেই সরকার আমরা পশ্চিমবাংলায় চাই না। আমাদের চোখ খুলে গেছে। একটাই কথা বলবো যে পশ্চিমবাংলায় আমরা নিজের মেয়েকেই চাই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই, আমরা রচনা ব্যানার্জিকে চাই, আমরা অসীমাদিকে চাই। এবং আজ থেকে আমরা কথা দিচ্ছি, যারা যারা এই তৃণমূল কংগ্রেস করেন, সমস্ত জায়গায়, সমস্ত কোনায়, সমস্ত ব্লকে সবার সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এবং পশ্চিমবাংলায় এই কেন্দ্রের দুর্নীতির সরকারকে কখনোই আমরা ঢুকতে দেব না, এই প্রতিজ্ঞা আমরা করি। জয় মমতা বন্দ্যোপাধ্যায়।
যে এখানে আমার টোটাল বিধানসভার আড়াইশো জনের মতন জয়েন করেছে।
ওরা কেন জয়েন করলো কেন? তৃণমূল বিজেপি ছেড়ে, বিজেপি ছেড়ে জয়েন করলো কেন?
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই দেখলেন আগে তনুশ্রী এবং বিশ্বর যে বক্তব্য রাখলো, যে যারা যে কেন্দ্র সরকার বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, গরিবের পেটের ভাত কেড়ে নিয়েছে, তাদের সাথে আমরা নেই, আমরা উন্নয়নের সঙ্গে আছি। তাই আজকে তনুশ্রী একজন জেলা কমিটির, বিজেপির জেলা কমিটির মেম্বার, আগেও মণ্ডল সভাপতি ছিল এবং ভীষ্ম তাই তাই তো মণ্ডল সভাপতি জেলা কমিটির সদস্য আশিস আছে, রহমান আছে, তারা সবাই ব্লক অ্যান্ড জেলা কমিটি বিজেপির তারা সদস্য, কেউ সভাপতি, এরা ছিল। আগামী দিনে আরও এদের নেতৃত্বে আরও যারা বুথে বুথে আছে তারাও জয়েন করবে। তার কারণ হচ্ছে অলরেডি তারা দেখে নিয়েছে যে বিজেপির দলটা এক সময় অনেকে ভেবেছিল বিজেপি এলে হয়তো তারা কিছু উন্নয়ন করতে পারবে, কিন্তু এখন বর্তমানে তারা দেখছে যে বিজেপি কোনো সময় বাংলার জনগণের, ভারতবর্ষের জনগণের জন্যে নয়, বাংলার জনগণের জন্যে নয়, বিজেপি হচ্ছে শিল্পপতিদের সরকার, কর্পোরেটের সরকার। তাই তারা যেটা মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার তাকেই তারই সঙ্গে থেকে এলাকার ডেভেলপ করবে, উন্নয়ন করবে, মানুষের পাশে থেকে কাজ করবে। তাই তারা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে।
আশিস এর আগেও আহ, তৃণমূলে জয়েন করেছিল, করে আবার বিজেপিতে চলে গেছিলো, আবার তৃণমূলে জয়েন করে, এটা কারণ কি?
প্রথমত আশিস আগে গেছিল, ওখানে একজন ছিল অলরেডি, সেও বসে গেছে। তার মানে তার যে অন্যায় সেটাকে সে সহ্য করতে পারতো না। আমরা তার পরবর্তীতে আমরা বুঝতে পেরেছিলাম, তাকে আমরা অলরেডি বসিয়ে দিয়েছি। তার কারণ তার অনেকটাই দুর্নীতি ছিল। আমরা অলরেডি ইলেকশনের আগে তারা তাকেও আমরা বসিয়ে দিয়েছি। তাই সে ভেবেছে যে একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে যে দুর্নীতির সাথে যুক্ত হতে পারে না, যারা দুর্নীতির সাথে যুক্ত তাদের তাড়িয়ে দিতে পারে তৃণমূল কংগ্রেস, তাই তারা জয়েন করেছে।
আমি গিয়েছিলাম কিছু
জোরে জোরে।
বিজেপির একটা অনুপ্রেরণা হিসেবে গিয়েছিলাম যে বিজেপির সাথে আমার ডিসব্যালেন্স মিটেছে, কিন্তু কোনো কারণে বিজেপির সাথে কোনো রকমভাবে ডিসব্যালেন্স মিটছে না। যেটা হচ্ছে বিজেপির সাংগঠনিক যে জায়গাটা, যে জায়গাটাতে ওরা আমাদের কর্মীদের কথা একদমই ভাবছে না, নিচের তলা মানুষের কথা ভাবছে না, নিজেদের স্বার্থ নিয়ে সবসময় আছে। আমরা বিভিন্ন ধরনের নিচের তলা মানুষের, সাধারণ মানুষের কথা বলার চেষ্টা করেছি, কর্মীদের কথা বলার চেষ্টা করেছি, কিন্তু কোনো মতেই আমাদের আমাদের কথা নিচ্ছে না। ওরা ওদের মতন করে চলতে চাইছে। তো যেটা আমাদের মনোপছন্দ হয়নি, যার ফলে এই হার। আর
হারের জন্যই কি গেলেন, এই চলে এলেন?
আমরা জানতাম হারবে, কারণ আমাদের লকেট চ্যাটার্জি এখানে কোনো কাজই করেনি। আমরা জানতাম যে লকেট চ্যাটার্জি যেভাবে পাঁচ বছর আমাদের ধনেখালিতে কোনো রকম উন্নয়নের সাথে আসেননি, কোনো বিজেপির কোনো কর্মীর পাশে দাঁড়াননি, সাধারণ মানুষের পাশে দাঁড়াননি, তো উনি কী করে ভোটে জিতবেন? এটা আমাদের কাছে মনে হয়েছিল যে কোনো দিক দিয়ে মানুষ লকেট চ্যাটার্জিকে চাইছে না, চাইবে না, আর আমাদের এই দলের পক্ষে থাকা অসম্ভব।
কি ঘটেছিল যে দলে থাকলেন না, চলে এলেন?
দলে থাকাকালীন যেটা হয়েছিল সেটা হচ্ছে লকেট চ্যাটার্জি উনি ওনার মতন চলেন, উনি ওনার অহংকারকে গুরুত্ব বেশি দেন, উনি ওনার নিজের আত্ম অহংকার ছিল যে আমি জিতবো, আমি এই, তো এই আত্ম অহংকারটার জন্য আমরা পছন্দ একদম করি।
আপনার নাম?
আশিস দাস।
আপনি
আমি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলাম। ধনিয়াখালী ধনিয়াখালী বিধানসভার কো কনভেনার ছিলাম।
বিজেপির কি পদে ছিলেন?
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight. Arambagh Motilal Teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.